এই যে দেখুন, ভিডিও করতে করতে গেলাম শেষ প্রান্তে এই যে একটা খেতে আইলাম। আপনারা কেউ চিনেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দৈন্যা ক্ষেত, বুঝছেন? দৈন্যা করলাম অনেকেই চিনে না, এই যে দৈন্যা অনেকেই চিনে না। তো আসলে এই যে দৈন্যা খেতে গেলাম ভিডিও এই প্রথম করতেছি আমি। আমরা যদি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার, আমরা সবাই চাই আমাদের ভিডিও ফর হইতে যাক, ভালো ভালো জায়গায় যাই। ওদিনকে বাইনাপাড়া গেছি পনেরো তারিখে বৃহস্পতিবারে বাইনাপাড়া মাহফিল হয়েছে, আজকে ষোলো তারিখ। তো এখানে আমারে কয়, কেউ ভাই আপনি কি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার নাকি? আমি বলি, কি আরে ভাই? কয়, আপনি তো ফেসবুকে যেমন দেখি। আমি বলি, ভাই একটু একটু করি। আসলে আমরা যারা ফেসবুকে কাজ করি আমাদের এটাই তো সম্মান, আর কি লাগে। আর দেখেন দৈনা পাতার কি গেরান। তো এটি করলাম প্রবাসীরা মিস করে, আর বিশেষ করে বাহিরের বাহির কান্ট্রির যারা আছে মানুষ, হ্যাঁ সবাইকে বলবো যে যে আমাদের যে আমাদের মুরাদপুরে, আমাদের বাংলাদেশে যে ধনিয়া পাতা, আহ একটু পাতা দিলে তরকারি গেরান, তরকারি খালি খাইতে মন চায়। এই যে দেখুন পুরাটা দইরা গেলাম, বেশি যাইতে পারবো না কারণ এই ফাঁকে ফাঁকে পাড়া দিয়ে একটু একটু বানায় ভিডিও বানিয়ে লইতাছি। আর সবাই ফেসবুকে যারা কাজ করেন একটু নতুন নতুন জায়গা ফেসবুকে তুলে ধরবেন। ফেসবুক চায় নতুন নতুন জায়গা, নতুন নতুন দৃশ্য, নতুন নতুন ভালোবাসা। কারণ আপনি যদি একই জায়গায় বারবার ভিডিও বানান, আপনার ভিডিওটা কেউ দেখতে যাবে না, আপনার অডিয়েন্স যারা আছে তারা বেশি দেখতে যাবে না। কারণ কি জানেন, এক জায়গায় এক এক ভিডিও বানায়। তাই সবাইকে বলবো আপনারা যখন জায়গা চেঞ্জ করে ভিডিও বানাবেন, আপনার অডিয়েন্স যারা আছে তারা বললাম আপনার ভিডিওটা দেখবো। কারণ আরে আজকে কই রে ভিডিও বানাইতেছে, কিন্তু ভিডিও বানাইতে কষ্ট হয় ঠিক আছে ভাই, সব কিছুই কষ্ট আছে। এই যে দেখেন, এই যে আমি যে একবার গ্যাপে ভাড়া দিতেছি, আমার মতো কইলাম অনেকেই আছে ফেসবুকে হাজার কষ্ট করতেছে, আমি কি কষ্ট করি, এত বেশি কষ্ট করতেছে এই ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য। আমি নিজেও চাই আমার যদি আল্লাহ কবুল করে। আমার এলাকায় অনেক মানুষ আছে চিকিৎসার কারণে তারা অনেক কষ্ট পায়, আপনাদের একটা শেয়ারের কারণে আপনারা আমার ভিডিও দেখবেন, শেয়ার করা লাগতো না, একটা কমেন্ট করবেন, তবে একটু অনুরোধ থাকবে আমার ভিডিও সম্পূর্ণ আপনারা দেখবেন, তারপর লাইক কমেন্ট করেন। আমার এলাকার বাইরে তো তারা তো যাই করে আলহামদুলিল্লাহ, আমার এলাকার ভাইদেরকেও বলবো যে আমার ভিডিওটা একটু দেখবেন।
একদিন দেখবেন আপনাদের ভালোবাসায়, আপনারা যে আমার ভিডিও চান, আমার এলাকার কত মানুষ আছে, কত ভাই আছে, কত বোন আছে, কত মায়ের সমান মানুষ আছে, বাবার সমান আছে মানুষ, তারা টাকার কারণে কষ্ট পায়, চিকিৎসা করাইতে পারে না। আপনাদের ভালোবাসায়, আপনাদের শেয়ারের মাধ্যমে যেতে ফেসবুকের ফেসবুকের টাকা দিয়া, এই মিডিয়ার টাকা দিয়া যেতে আমি আমার এলাকার মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াইতে পারি, এবং কি সকলের পাশে যেতে দাঁড়াইতে পারি শুধু আপনাদের আপনাদের ভালোবাসা দিয়া, বুঝছেন? কারণ অনেক কষ্ট হয় যখন যে একটা মানুষ টাকার অভাবে চিকিৎসা করাইতে পারে না। আমাদের সমাজে অনেক মানুষ আছে টাকা পয়সার অভাব নাই, কিন্তু এই গরিবের দিকে কেউ চাইতে চায় না। গরিব মরে যাক এটা সবাই চায়। আমার হয়তো আমার কথাগুলো এক্ষুনি কথাগুলো খারাপ লাগতে পারে আপনাদের কাছে, কারণ যে দশ টাকা আছে সে বিশ টাকা বানাইতে চায়, যার তিরিশ টাকা আছে সে তিরিশ টাকা বানাইতে চায়, কিন্তু ওই যে একটা লোক যে না খেয়ে রয়েছে তার কোনো খোঁজ নাই, তে মরে যাক। যেতে আপনাদের এই ভালোবাসা যেতে এই যে মরে যেতেছে, যেতে আপনাদের ভালোবাসায় যেতে আমি তার পাশে দাঁড়াইতে পারি, আল্লাহ যেতে আমার কবুল করে, আমার আল্লাহ যেতে আমার কবুল করে, আমার আবার আল্লাহ যদি এরকম ভাইরাল যাতে না বানাক, যাতে আমি ভাইরালের লোভে আমার আমার ফ্যান ফলোয়ার যারা আছে, আমার অডিয়েন্স যারা আছে, আমার গ্রামের মানুষের যাতে আমি ভুলা যাই, আল্লাহ যাতে আমার এরকম ভাইরাল না বানাক। আমি চাই আমার আল্লাহ যাতে আমার এরকম ভাইরাল বানায়, যাতে আমি আমার এলাকার মানুষের সাথে ভালো ব্যবহার করি। তারা এখনো আমার যেরকম ইফটিজিন করে ভিডিওর মধ্যে, যাতে পরবর্তীকালেও করতে পারে। তারা আমার ইফটিজিন করে না, আমি মনে করি তারা আমার ভালোবাসে। আর যেতে আমার এলাকার যেতে কত মানুষ আছে যে টাকার অভাবে চিকিৎসা করাইতে পারে না, তাদের পাশে যেতে থাকতে পারি, আল্লাহ যাতে আমার রাহে। আল্লাহর কাছে আমি সবসময় দোয়া করি, কারণ এই ফেসবুকে টিয়া পাইয়া আমার ছেলে সন্তানদের লইয়া আমি সুখে শান্তিতে থাকবো, আর আমার গ্রামের মানুষ অশান্তিতে থাকবো, সেটা কখনো আমার দরকার নাই এই ফেসবুকের টিয়া। আমি চাই আমার অডিয়েন্স, আমার গ্রামের মানুষ, আমার আশেপাশের মানুষ সবাই লয়ে যেতে আমি খাইতে পারি। আমি যদি এক কাপ চা খাই, আমার গ্রামের মানুষ যাতে এক কাপ চা খায়। তাই সবাইকে বলবো আমার ভিডিওটা আপনারা দেখবেন, আমার ভিডিও দেখে যদি আপনারা শেয়ার করলে করবেন, না করলে নাই। আপনাদের একটু ভালোবাসায় আমি আমার এলাকার মানুষের পাশে দাঁড়াইতে পারি, সেটা আপনাদের কাছে চাই। আর ফেসবুক মামাকে বলবো, আমি তত বড় লোকের ছেলে না, না হয় আমি এই রিক্সা ছাড়তাম না। আমার বাবার এত সম্পদ নাই, না হয় আমি নিজে আমার বাবার টাকা দিয়া আমার এলাকার মানুষের আমি চাইতাম, তাদের সুখে দুঃখে পাশে থাকতাম। কারণ কি জানেন, এখন দশ লাখ বারো লাখ টাকা হইলে মেম্বরির দাঁড়ায়, ওই মেম্বার আছে না, এই ইলেকশনের সময় আপনারা খোঁজ দিব, ইলেকশন শেষ, মেম্বার পাস হয়ে গেছে, আপনারা আর চিনতো না আমাদের গ্রামে, বুঝছেন? তাই সবাইকে বলবো, আমার কথা কেউ কষ্ট পাইয়েন না। কারণ কি জানেন, কিছুদিন আগে আমার মামু মরছে, বুঝছেন? অনেক কষ্ট পাইছে, টাকার অভাবে চিকিৎসা করাইতে পারছে না। আজকে যদি ওই মামুর টাকা থাকতো তাহলে কি ওই চিকিৎসার অভাবে মরতো? মরতো না। আল্লাহ সবারই যে কোনো এক বাজে নেয়, ঠিক আছে, এই দুনিয়া থেকে। কিন্তু অনেক মানুষ আছে টাকার অভাবে চিকিৎসা করাইতে পারে না। আমার এই ভিডিওটা যতক্ষণ যারা যে যেখান থেকে দেখছেন সকলের জন্য দোয়া করি, আর আপনারা আমার লাগে দোয়া করবেন, সবাই দোয়া করবেন এই আল্লাহ যেতে এই পৃথিবীটারে ভালো রাখে। এই পৃথিবী যদি ভালো থাকে, এই পৃথিবীর মানুষ ভালো থাকবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।